Hello guys, welcome back to my channel, welcome to new vlog. তো আজকে আছে আমাদের একটা পিসির বাড়িতে কালী পুজো, তো সেখানেই আমরা সবাই যাচ্ছি রেডি হয়ে। আমি বাপের বাড়িতে চলে এসেছি, দেখো সবাই রেডি হয়ে গেছি। এই যে ও রেডি হয়ে নামছে ফল মিষ্টি এসব নিয়ে। তো চলো ওখানে গিয়ে দেখাবো তোমাদেরকে ঠাকুরের প্রতিমাটা কেমন। পিসির বাড়িতে পৌঁছে গেছি। তখন পুজোতে ঠাকুরমশাই বসবে বলে সব কিছু জোগাড় যন্ত্র হচ্ছে। ওখানে আমরা ফুল মিষ্টি মালা যা নিয়ে গেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। আর এই ঠাকুরমশাইটাই আমাদের বিয়েও দিয়েছিল, তাই জন্য আমাদেরকে দেখে আবার একটু হাসি, মানে ঠিক তার 1-2 মাস আগেই আমাদের বিয়ে দিয়েছিল। তো এখানে দেখো সবাই আমরা বসে পড়েছি, দিদিরা বসেছে, এখানে সবাই এখন বসে পড়েছে, গল্প গুজব হচ্ছে। ওই যে ফোন বুড়ি ফোনে রিলস দেখছে। আর এই যে আমি, দেখো কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে আমাকে এই শাড়িটাতে। পুজো শুরু হতে একটু দেরি ছিল, তো 10টা বেজে গেছিলো, খিদে পেয়ে গেছিলো। তাই এখানে আমি, ও, বাবা, আমার ছোটদি, আমার মেজদি, মেজজামাইবাবু, আদি, বড়দির মেয়ে আমরা খেতে বসে গেছিলাম। তো মেনুতে ছিল কচুরি, ছোলার ডাল, পোলাও, আলুরদম, চাটনি, পাঁপড় আর পায়েস। সব কটা খাবারই দুর্দান্ত ছিল। খাওয়া দাওয়ার পর আমরা এসে এখানে পুজোর সামনে বসে পড়েছিলাম ঠাকুর দেখার জন্য। এখানে সব জোগাড় যন্ত্র হচ্ছে। এই যেটা আমার মা, মায়ের পাশে বসেছিলাম। মা খায়নি, বড়দিদের জন্য ওয়েট করছিল, ওরা তখন অবধি এসে পৌঁছায়নি। ওরা আসার পর ওদের সাথেই খাবে বলে। তো এখানে দেখো সবাই পুজোর জোগাড় করছে সবাই মিলে। এই যে এখানে 108টা প্রদীপ জ্বালানো হবে, সেই জন্য সেই প্রদীপগুলো ধুয়ে ধুয়ে পলতি দিয়ে সাজানো হচ্ছিলো। এর মধ্যে একটা জিনিস হয়েছিল, মানে কিছু প্রদীপ ভেঙে গেছিলো, কিন্তু তাও কোথা দিয়ে না কোথা দিয়ে ঠিক 108টা প্রদীপ জোগাড়ই হয়ে গেছিলো। সবাই বলছিলো যে মা নিজেই জোগাড় করে দিয়েছে নিজের প্রদীপ, কিন্তু অনেকগুলো প্রদীপ কিন্তু ভাঙা বেরিয়েছিল। আর দোকানে কেনার সময় ওরা বলেছিল 108টাই দিতে, হয়তো দোকানদারই বেশি করে দিয়ে দিয়েছিল, বা সবই মায়ের লীলা, যা বলবে তোমরা। এখানে দেখো আমার বৌদি এখানে সব প্রদীপগুলো জ্বালাচ্ছে। আর এইদিকে এরা দুষ্টুমি বুদ্ধি আঁটছিল, কী করবে সেটা তোমরা দেখতেই পারবে পরবর্তীকালে। এদিকে আমার বড়দিরাও চলে এসেছিলো ওরা, তো তারপর ওরা খেতে চলে যায়। ফুল ছোড়াছুড়ি করছে এরা। তোমরা ছোড়ো ছোড়ো, শুনবে তো। কি হচ্ছে এখানে? যে যার মাথায় পাচ্ছে ফুল ছুঁড়ে মারছে। ওর মাথায় পড়তে গেছে, ওখানে ছোড়াছুড়ি হচ্ছে।
গাইস ফুল ছেঁড়াছুড়ি চলছে, মাথায় পুরো ভর্তি হয়ে গেছে। কি ছোড়া।
পুষ্প বৃষ্টি চলছে এখানে।
গাইজ এটা কি হচ্ছে? রাম, ছোড়াছড়ি, সবার মুখে ফুল ফুল ছড়ি, জামা প্যান্ট ফুল ছোড়াছড়ি চারদিকে এখানে হচ্ছে। দেখো ফুল ছড়াছড়ি, আমার তো 1 ঘন্টা ধরে এটা চলছে। আমি এখন ক্যামেরাটা অন করলাম দেখানোর জন্য। সবাই পুরো ফুলে ফুলে, দেখো রাস্তা পুরো ফুলে ফুল হয়ে গেছে, চারদিকে ফুল ছড়াছড়ি হচ্ছে, সবার গায়ে ফুল।
ওগুলো কিন্তু ঠিক না, ওই দেখো হাতে দেখো।
ঝড় উঠে গেছে, মানে এরা তো পুষ্প বৃষ্টি করতে করতে ঝড়ই উঠে গেছে এখন পুরো। দেখো পুরো গায়ে ফায়ে পুরো ভর্তি। তো এখন আবার এখন ঝড়ও হচ্ছে, তার সাথে সাথে খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে, তার সাথে ঝড়ও হচ্ছে। আর এখানে সাইডে পুজো হচ্ছে, জাস্ট ভাইবটাই আলাদা আলাদা। আর এখান থেকে আবার জলও পড়ছে ওপরে, ট্যাঙ্কের জল কালকে। কি সুন্দর, তোমাদের বাইরের জাস্টটা দেখাই আমি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমরা দেখতে পাবে। চশমাটা রিফ্লেক্ট করছে, খুলে দিলাম। সবাই এখন দাঁড়িয়ে আছে, আর হেভি সুন্দর হাওয়া দিচ্ছে। Just I love it. Guys just দেখো এখানে পুরো ফাঁকা এন্ড সেই লেভেলের হাওয়া দিচ্ছে। এই যে এখনো পুজো হচ্ছে, আর এই দেখো তোমাদের নিচটা আমি দেখাই। এই দেখো ফুলে ফুলে কি করেছে, এই দেখো এইখানে পুরো গেটে ফুল ঝরানো, সব ফুলগুলোকে ছিঁড়েছে, ছিঁড়ে ছোড়াছড়ি ছোড়াছড়ি করে। এই দেখো এই একটা দেখো, সবাই এখন বসে খুব মজা করেছে। এই যে এখনো পুজো হচ্ছে। ও ছোড়া আঙ্কেল ওখানে গিয়ে দাঁড়া, তুমি ছান হয়ে যাবে আর একবার গরমকালে আর একবার না না। এই যে এ দেখো পিঠ পুরো ভিজে গেছে। এরা দুজন মিলে এই ভাইরাসটা স্টার্ট করেছে, তারপরে পুরো ভাইরাস পুরো দুনিয়ায় পুরো ছড়িয়ে গেছে, সবাই ছোড়াছড়ি করছিল মাঝখানে। এই দেখো এই এখনো ছোড়াছড়ি হচ্ছে। ওয়াও, ই মা,
বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। কি অবস্থা, জল জমে গেছে, আমরা বাড়ি যেতে পারছি না, ঘুম পেয়েছে, এতে ঠান্ডা লেগে গেছে, পুরো বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টি থেমেছে, তারপর ফাইনালি বাড়িতে আসলাম।
গাইস আমরা ফাইনালি বাড়ি আসতে পেরেছি। আমাকে এগুলো এই ক্লিপগুলো দিবি কিন্তু।
অনেক কষ্ট করে এসেছি আমরা তিনজন তিনজন করে। পুরো রাস্তায় জল জমে গেছে দেখো। এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও my channel. Bye bye.